প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ২০২৫ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য দ্বিতীয় অধ্যায় ভাব ও কাজ এর কর্ম অনুশীলনের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ভাব ও কাজ, কাজী নজরুল ইসলামের লেখা। এই গল্পটি তোমরা বাসায় ভালো করে পড়ে নিও, কারণ এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে এবং এই অংশ থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলো করা হবে। শব্দার্থ ও টিকা অবশ্যই ভালো করে বাসায় মুখস্থ করে নেবে। সেই সাথে পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতিও পড়ে নেবে। আজকে আমি তোমাদের কর্ম অনুশীলনের সমাধান করে দেব। লক্ষ্য করো, কর্ম অনুশীলনের দুটি প্রশ্ন দেওয়া আছে। এর মধ্যে প্রথম প্রশ্ন হলো, আত্মার শক্তি বিষয়ে একটি গল্প রচনা করো, একক কাজ। তো চলো এখন আমরা এই একক কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, আত্মার শক্তি বিষয়ে একটি গল্প নির্মে উপস্থাপন করা হলো। গল্পের নাম সঠিক সময়ের সিদ্ধান্ত। অর্থাৎ আত্মার শক্তি নিয়ে তোমাদের একটি গল্প লিখতে হবে। এখানে যে গল্পটি আমি দিয়েছি সেই গল্পের নাম হলো সঠিক সময়ের সিদ্ধান্ত। গল্পটি হলো, একদিন এক ভদ্রলোক একটি পাত্রে পানি নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে পানি গরম করা শুরু করল। পানির তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সহনীয় পর্যায়ে নিতে শুরু করল। যদিও সে চাইলেই লাফ দিয়ে বাইরে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ না দিয়ে সহ্য করতে থাকে। আস্তে আস্তে পাত্রের তাপমাত্রা যখন আরও বাড়িয়ে ফুটন্ত গরম করা হয়, তখন ব্যাঙটি আর সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নেয় লাফ দেওয়ার। কিন্তু ততক্ষণে তারা লাফ দেওয়ার মতো শক্তি নেই। পানি আরও গরম হতে থাকে, যার ফলে সে অতিরিক্ত গরম পানিতে থাকতে থাকতে একটা সময় মারা যায়।
এখন যদি প্রশ্ন করা হয় ব্যাঙটি মারা যাওয়ার কারণ কি, তাহলে আমরা অধিকাংশই বলবো যে গরম পানির কারণে মারা গেছে। কিন্তু না, সে আসলেই গরম পানির জন্য মারা যায়নি, সে মারা গেছে সঠিক সময়ে লাফ দেওয়ার সিদ্ধান্ত না নেওয়ার কারণে। ঠিক তেমনি প্রতিটি মানুষের স্থান কাল পাত্র ভেদে এক একটি বিষয়কে সহ্য করার ক্ষমতা থাকে। আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, ক্ষমতা থাকা অবস্থায় সঠিক সিদ্ধান্তটি সঠিক সময় নিতে হবে। আবেগ ভালোবাসা দেখিয়ে দেরিতে সিদ্ধান্ত না নিয়ে সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। এই ছিল আত্মার শক্তির উপর একটি গল্প। কর্ম অনুশীলনের দ্বিতীয় প্রশ্ন আছে, একদল ভাবের পক্ষে আর এক দল কাজের পক্ষ নিয়ে বিতর্কে অংশগ্রহণ করবে, দলগত কাজ। অর্থাৎ এটি তোমাদেরকে শ্রেণীকক্ষে বিতর্কে অংশগ্রহণ করতে হবে, এটা তোমাদের নিজেরা করে নিতে হবে। এরপরে অনুশীলনী। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনী থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।